খাতুন, বুলটি বারুই, সুলগ্না মুখার্জি, রিঙ্কু মুখার্জি। উপস্থিত থাকেন, হাত তুলে জানান। আমাদের কেউ নেই, আমরা পরের স্কুলে চলে যাই। রসুলপুর, তানিয়া ঘোষ, তিনটি।
সুরভারতী সংগীত কলা কেন্দ্রের বেসিক্যালি আজকে পূর্ব বর্ধমান জেলার সমাবর্তন অনুষ্ঠান হচ্ছে এবং এখানে আমাদের যারা সিনিয়র স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা সম্মানিত এবং সম্বর্ধিত করছি। মূলত তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে এবং পূর্ব বর্ধমান জেলার প্রায় শতাধিক শিল্পী যারা চিত্রশিল্প, গান, আঁকা বা নাচ, আবৃত্তি এগুলোর সাথে যুক্ত, তাদেরকেও আমরা সম্মানিত করছি। এবং আমাদের এই অনুষ্ঠানে বহু ডিগনিটারিজ আজকে এসছেন, যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর তিনি এসছিলেন, বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল, বর্ধমান বিবেকানন্দ কলেজের প্রিন্সিপাল, বর্ধমান ওমেন্স কলেজের প্রিন্সিপাল এসছেন, এখানকার এই বর্ধমানের মাননীয় বিধায়ক মহাশয়ও আসছেন। তো বিভিন্ন এই শহরের যারা গুণীমানী ব্যক্তিত্ব রয়েছেন তাদের মাধ্যমে আমরা ছাত্রছাত্রী এবং শিল্পীদের হাতে সম্মাননা তুলে দিচ্ছি। সুরভারতী সংগীত কলা কেন্দ্রের এই গোটা বর্ধমান জেলা জুড়ে প্রায় আমাদের 200-র অধিক সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্র রয়েছে। তাদের মধ্যে যারা সিনিয়র, যারা আমাদের fifth year, seventh year pass করছে, তাদেরকে আজকে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে এবং সেই সংখ্যাটা প্রায় হাজারের কাছাকাছি।
এরকম উদ্যোগ, এতে তো যারা উদীয়মান শিল্পী যারা, তাদের তো অনেক সুবিধা হবে। এই নিয়ে কি ভাবনা চিন্তা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের আজকের ডেটে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বা আজকের ডেট হোক বা যে কোনো সময় হোক, বিশেষ করে আজকের সময় যেটা হয়ে গেছে, মঞ্চ একটা যে কোনো শিল্পীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এবং এই মঞ্চ পাওয়ার জন্য আমরা আর একটা জিনিসও দেখেছি, এখন না বিভিন্ন রকমের হয়, মানে ধরুন একটা মঞ্চের জন্য অনেক টাকা পেমেন্ট করতে হয়, কিন্তু আমরা লক্ষ্য রেখেছি এখানে তো শুধুমাত্র শহর না, গোটা জেলার মানে গ্রামাঞ্চল থেকেও ছাত্রছাত্রীরা এসছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের মঞ্চের জন্য যেন টাকা না দিতে হয়। এই যে অনুষ্ঠান হয়েছে এগুলো কিন্তু কোনো ফিস স্টুডেন্টদের থেকে নেওয়া হয়নি এবং আমরা ছাত্রছাত্রীদের এটা জীবনের, আমরা বারবারই বলি যে এটা জীবনের একটা শুরুর সম্মাননা, এটা শেষের না, এরপর আরও বড় বড় জায়গা থেকে তোমরা পাবে। কিন্তু এই যে সম্মান পাওয়ার, নিজের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরার যে একটা স্কোপ তারা পায়, আমার মনে হয় এতে তারা খুব উৎসাহিত হয় এবং এটাই ভবিষ্যতের শিল্পী তৈরির একটা ভিত্তিপ্রস্তর বলতে পারেন।
আর একটা দিক থেকে দেখলাম কালচারটাকে খুব মানে ঠিক জায়গায় রাখা হয়, যেখানে যারা রবীন্দ্রসঙ্গীত, কত্থক, অর্থাৎ আমাদের যে কৃষ্টি কালচার সেটাকে নিয়ে একটা চিন্তা ভাবনার বিষয় আছে।
হ্যাঁ, একদমই, একদমই। আমরা বেসিক্যালি ভারতীয় যে শিল্পকলাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি, শুধুমাত্র উত্তর ভারতীয় না, সাউথ ইন্ডিয়ান যে সমস্ত আমাদের বলাই হয় দেশকে যে ইউনিটি ইন ডাইভার্সিটি এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাই বিভিন্ন বৈচিত্র্যময় সংস্কৃতি নিয়ে আমরা কাজ করি এবং শুধু ভারতবর্ষ না, ভারতীয় সংস্কৃতিকে বিদেশের মাটিতেও তুলে ধরার কাজ আমরা করছি। এবং সেই কাজের মধ্যে এখন বর্ধমান একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখানের যে পরিবেশ, এখানে যে শিল্প মনস্কতা, সেটা কিন্তু গোটা বাংলার কাছে শেখার মতো একটা জায়গা রয়েছে। কারণ এখানে ঘরে ঘরে মানুষ শিল্পী তৈরি হচ্ছে কি তৈরি হচ্ছে না সেই ক্যালকুলেশনে না গিয়ে এইটুকু আমি আপনাদের সামনে বলতে পারি যে বর্ধমান জেলায় বর্তমানে ঘরে ঘরে মানুষের কাছে কিন্তু সংস্কৃতি চর্চা, ঐতিহ্যকে ধরে রাখার এই একটা ট্রেন্ড আবার ফিরে আসছে। ফলে আমরা যে এই যে এখন ভাবি না যে সোশ্যাল মিডিয়ার যুগে সব হারিয়ে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে, এই সব হারানোর মধ্যেও কিন্তু বর্ধমান একটা খুব সুন্দর উদাহরণ, যেখানে কিন্তু সাংস্কৃতিক চর্চাটা এখনও ঘরে ঘরে রয়েছে, প্রতিটা ঘরে রয়েছে। মানে তারা ভবিষ্যতে শিল্পী হোক না হোক, কেউ আঁকা শিখছে, কেউ গান শিখছে, কেউ নাচ শিখছে, এই চর্চাটার মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে তারা।
রাজচন্দ্র শিল্প প্রতিষ্ঠান, শঙ্করাপুর, পূর্ব বর্ধমান, কোয়েল ভৌমিক, রুকিয়া আবৃত্তি, মিতা বসাক, পূজা ভৌমিক, অস্মিতা বসাক, আদ্রিক বসাক, সব অঙ্কনৃত্য।
আমি সুরভারতী থেকে গোল্ড মেডেল পেয়েছি। এখানে আমার গুরু ডক্টর মেহবুব হাসান, ওনার কাছে আমি গত 10 বছর ধরে নাচ শিখছি এবং আজকে যে আমি গোল্ড মেডেল পেয়েছি সম্পূর্ণই ওনার জন্য। এটা পেয়ে আমি সত্যিই খুবই আনন্দিত, খুবই খুশি। তবে এটাও আমার ভুলে গেলে চলবে না, এর পাশাপাশি আমার আরও পিছনে যারা আছেন, আমার অবশ্যই মা বাবা এবং আমার দিদি। তো সত্যি এটা আজকে ভাবার মানে আমার চিন্তাভাবনার ঊর্ধ্বে ছিল যে এটা আমি পাবো, তবে আজকে পেয়েছি, সত্যি আমি খুব আনন্দিত, খুব খুশি। এবং আমার থেকে যারা ছোটরা আছে তাদেরকেও বলবো তারাও যেন আস্তে আস্তে এই যে পথে আছে যেন এগিয়ে যেতে পারে।
Gourmukhi dance school, Uttar Purba Bardhaman, Pratima Kalidaha, Pratima Kalidaha,
এটাই।
মানে কোন বিভাগে কি, মানে কোন ডান্সের উপরে?
folk dance, Ismit Kaul, Rabindra, Debapriya Roy.
7th year creative dance.